এটা যে মার্কেটে সঠিক তথ্য যাচ্ছে না এটা তো বোঝেন নাকি বোঝেন না আপনি কি আরতদারি করেন নাকি নিজে কিনেছেন আরতদারি করেন আচ্ছা আপনি পেঁয়াজ সর্বশেষ সাপ্লাই আনছেন কবে আজকে নামছে আজকে নামছে রেটটা দেখি আপনি তো টাকা দিয়ে আনেননি যে আমি 50 টাকা করে আনছি এখন যদি আমি 49 বেচি আমার লস হবে বিষয় তো এরকম না তার মানে কি আরতদারি যারা করে তাদেরও এক্তিয়ার থাকে যে তারা চাইলেই 1 2 টাকা কমাতে পারে এটা সত্যি কথা

ফরিদপুরে রাজবাড়িতে কি হচ্ছে আপনি যদি শুধু বলেন যে আজাদ পাংসা পাংশা কি আজাদ নামে আর কেউ নাই কতজন থাকতে পারে কিভাবে খুঁজে বের করবো আমরা সুযোগ আছে মোবাইল নাম্বারটা রাখেননি তার মানে কি উনি যদি অবৈধভাবে লাভ করে আপনিও তার অংশ হবেন এটাই আমরা বুঝবো

এবং মোবাইল নম্বর অবশ্যই লিখবেন যাতে তাকে ট্রেস করা যায় ঢাকা শহরের কোথায় এই পিয়াজটা বিক্রি হচ্ছে আমি বোঝাতে পারছি আপনাদেরকে পূর্ণ রেটটা নেবেন কার পেয়াজটা এনসিওর করবেন মূল্য তালিকাটা আপডেট করবেন এবং আপনি বিক্রয়ের সময় সঠিকভাবে ভাউচার দিবেন খুব বেশি প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল টু গেট মোর ভিডিও